হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেল লক্ষ্মী মাতা কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, হলুদ সিতাভোগ কীভাবে বানানো হয়। তো দেখে নিন রেসিপিটা।
প্রথমে আমি 1 কেজি দুধের ছানা বানিয়ে নেব। দেখুন, আমি দুধটা গ্যাসে চাপিয়ে দিয়েছি। এরপর অনবরত নাড়িয়ে নিচ্ছি যাতে সর না পড়ে। এরপর দুধটা দেখুন ফুটে গেছে। দিয়ে দেব লেবুর রস। দেখুন, এরপর দেখুন গ্যাসটা অফ করে দিয়েছি। এরপর একটা একটা করে লেবু দিতে থাকবো আর দুধটা হালকা করে নাড়াতে থাকবো। দেখুন, লেবুর রসটা দেওয়া মাত্রই দুধটা কাটতে শুরু করেছে। হালকা করে নাড়িয়ে নাড়িয়ে ছানাটাকে তৈরি করে নেব। দুধটা কিন্তু একদম ফুটিয়ে নিতে হবে, অনেকক্ষণ জাল করে নিতে হবে। দেখুন ছানাটা কত সুন্দর খুব সহজভাবেই কেটে গেল। আপনারা চাইলে ছানা জল দিয়েও করতে পারেন বা ভিনিগার দিয়েও করতে পারেন। দেখুন, এরপর ছানাটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিলে ছানাটা ভালো বসবে। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি এটাকে ছেঁকে নেব। এটার মধ্যে যে জলটা আছে, আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। ছাঁকা হয়ে গেলে পর আমি জল দিয়ে ধুয়ে দেব ছানাটাকে। দু তিনবার ধুয়ে নিতে হবে। সীতাভোগ সাধারণত বাচ্চারা থেকে বড়রা সবাই পছন্দ করে। আর এরকমভাবে সীতাভোগ বানালে খুব সুন্দর খেতে হয়। সাধারণত আমরা সাদা সীতাভোগই খেয়ে থাকি। আজকে আমি একটা অন্যরকম রেসিপি ট্রাই করলাম। দেখুন আমি ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব গোবিন্দভোগ চালের গুঁড়ো। দেখুন, আমি 3 চামচ দিলাম। তারপর ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি অনেকক্ষণ ধরে এটাকে চটকে চটকে মেখে নেব। দেখুন, এরপর আবারও দিয়ে দিলাম চালের গুঁড়ো 2 চামচ। এটাই কিন্তু আমি বারবার ধরে দেব, একবারেই চালের গুঁড়োটা দেব না। একবারে দিলে শক্ত হয়ে যেতে পারে, তাই আমি বারবার ধরে দিচ্ছি। নরম হলে দেওয়া যাবে, কিন্তু শক্ত হলে তো আর দেওয়া যাবে না, তার জন্যই আমি বারবার করে দিলাম। দেখুন, ছানাটা এরকম পর্যায়ে এসেছে অনেকক্ষণ ধরে মথে নেওয়ার পর। এরপর এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব এরকমভাবে। এরপর কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সুজি। নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়িয়ে নাড়িয়ে সুজিটার মধ্যে যে কাঁচা ভাবটা আছে সেটাকে একটুকু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে শুকনো কড়াইয়ের মধ্যে। সুজিটা ভাজার একটা সেন্ট বেরোবে, তখন আমি এটার মধ্যে দিয়ে দেব বিশুদ্ধ গাওয়া ঘি, আমাদের বাড়িতে বানানো। তো আপনারা যদি ঘি বানানোর রেসিপি আপনারা যদি জানতে চান তাহলে আমার ভিডিওসে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন ঘি কীভাবে বানানো হয় ঘরোয়া পদ্ধতিতে। দেখুন, আমি জল দিয়ে দিলাম, একটুকু নাড়াচাড়া করে নেব। তারপর আমি ঘি দিয়ে দেব। দেখুন, ঘিটা আমি ফ্রিজে রেখেছিলাম, তাই এটা এত শক্ত হয়ে গেছে, একদম জমাট বেঁধে গেছে। আমি 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে নিচ্ছি।
এটাকে অনেকক্ষণ জাল করে নিয়ে শুকনো শুকনো করে নিতে হবে। দেখুন, এরকম করতে হবে। আমি এরকম ঘনত্বে এটাকে রেখেছি। দেখুন, আমি চারদিকে একটুকু ফেলে নিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এটা ঠান্ডা হোক, তখনকে আমি দেখে নেব ছানাটা কি পর্যায়ে আছে। দেখুন, এটাকে আবারও মথে নেব। এর মধ্যে দিয়ে দেব কিছু পরিমাণ ফুড কালার, 1 চামচ দিচ্ছি, মেখে নেব। এরপর আমি একটা পাত্রে চিনি নিয়ে নিয়েছি, চিনির মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি চিনির শিরাটা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, লং, এলাচ। এটা দিলে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। দেখুন, ফুটে গেছে। চিনির শিরাটা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। এরপর কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি ফরচুনের তেল, সাদা তেল। দেখুন, তেলটা এরপর গরম করতে দেব। আর ছানাটাকে কিছুক্ষণ আমি মথে নিচ্ছি, ভালো করে মথে নিতে হবে। এরপর আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আমি একটু হাত দিয়ে গোল করে নিয়ে লম্বা করে নিয়েছি। দেখুন, এই আদা কোড়াটা দিয়ে আমি ওই ডোটা উপরে দিয়ে আমি এরকমভাবে করে নেব। দেখুন, এইরকমভাবে আমি সবগুলোকে করে নেব। দেখুন, হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, তুলে নেব।
এইরকমভাবে আমি সবটাই করে নিচ্ছি। এগুলো আমি চিনি শিরাতে দিয়ে দিচ্ছি। তারপর সীতাভোগে যে নিকুতিগুলো দেওয়া হয় সেগুলো আমি বানিয়ে নেব।
দেখুন, এটাকে এরপর পাশে রেখে দেব। এরপর আমি সুজিটার মধ্যে কিছুটা আটা দিয়ে দিয়ে মেখে নেব। ভালো করে মথে নিচ্ছি। দেখুন, আরও একবার দিয়ে দিলাম। দেখুন, এরপর আমি এটার মধ্যে তেল মাখিয়ে নিয়েছিলাম, হাতেও তেল মাখিয়ে নিয়েছি। এরপর লেচিগুলো বানিয়ে নিচ্ছি। এরপর হাত দিয়ে একটু লম্বা লম্বা বানিয়ে নিচ্ছি। দেখুন, কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি ছেড়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, এটাকে লাল লাল করে ভেজে নেব। তুলে নিচ্ছি। এরপর এগুলোকেও চিনি শিরাতে দিয়ে দেব। প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো রাখতে হবে এটাকে। এগুলোকে চিনি শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। 2-3 ঘন্টা পর আপনাদেরকে দেখাবো। দেখুন, চিনি শিরাটা কিন্তু একদম হাফ হয়ে গেছে এবং নিকুতিগুলো ডাবল হয়ে গেছে। এরপর আমি এইটা দিয়ে তুলে নেব ঝাঁঝরা দিয়ে।
সবটাকে এরকমভাবে তুলে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাবো। সবটাকে তুলে নিচ্ছি এরকম করেই। দেখুন, দেখুন এর মধ্যে আমি নিকুতিটা দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে এবং কিন্তু এটার মধ্যে শিরাটাও ভালো মতো ঢুকেছে। আপনারা অবশ্যই বাড়িতে এসে ট্রাই করে দেখবেন এটা।